Good morning friends, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। কালকে আমি কোনো ব্লগ করতে পারিনি। কালকে সকালটাই আমার কাছে খুব খারাপ গেছে আমার সাথে, আর ব্লগ তখন মাথায় আসেনি। আজকে তো আমাকে ডিসচার্জ দেওয়ার কথা, এখন জানি না ডাক্তারবাবু আসলে যেটা বলবে। ডাক্তারবাবু মানে দিয়ে দেওয়ার তো কথা, কারণ কালকে মানুষকে ডিসচার্জ দিয়ে দিয়েছিল, তো তখনই বলছিল আমাকে আজকে দেবে, তো দিয়ে দিলে ভালোই হয়। আর পারছি না, সকালবেলা ঘুম থেকে চোখ মেলতে পারিনি, এসে দুজন নার্স এসেই হাতে দিল ফুটিয়ে। যাই হোক, কালকে তার মধ্যে হয়েছে, কালকে পরশু দিন আমার এই চ্যানেলটা দেখতে পাচ্ছ খুলে দিয়েছিল রাত্রেবেলা। আসলে আমি বলেইছিলাম আমার হাত টাত সব ফুলে গেছিলো, তো একটা নার্স এসে বললো এ তো নেওয়া যাবে না এখান থেকে, মানে স্যালাইন যাবে না, এতটাই ফুলে গেছে, ইনফেকশন হয়ে যেতে পারে। তো ও খুলে দিয়েছিল চ্যানেলটা। আর আমি সেই মুমেন্টটা আর করার মতো ইচ্ছাও হচ্ছিল না। তো ওরা বললো যে সারা রাত আপনি জল, তারপর ডাবের জল, জুস এগুলো খান, আর সকালবেলা দেখছি আমরা। তো আমিও আর বেশি এ করিনি। রাত্রেবেলা খুব ঘুম পাচ্ছিল, একটা ওই অ্যালার্জির ওষুধ দিয়েছিল, তো তার জন্য আমার খুব ঘুম পাচ্ছিল। তো ওই জন্য আমিও আর হয়তো বেশি জল টল খাওয়া হয়নি। আর তার মধ্যে 102-এর ওপর জ্বরও সেদিন উঠে গেছিলো এত ওইটার যন্ত্রণার জন্য। তো তারপরে ও ভোর রাত্রেবেলা এসে এই হাতে যথারীতি আবার চ্যানেল করে দিয়ে গেছে। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, সেটা করেছে করেছে। এবার সকালবেলা আমি যখন ফার্স্ট মর্নিংয়ে বাথরুমে যাই, বাথরুমে গিয়ে বাথরুম টাথরুম হয়ে গেছে খুব ভালো, হঠাৎ করে দেখছি আমার মাথা টাথা সব বনবন করে ঘুরছে, আর চোখের সামনেটা পুরো অন্ধকার, আমি পুরো ব্ল্যাক আউট হয়ে গেছিলাম হঠাৎ করে, মানে কিছুই আমি আর এ করতে পারি না, কয়েকটা সেকেন্ডও আমি মানে এ হয়নি, দড়াম করে নিচে পড়ে যাই। তো তখন আমার খুব মানে তখন সেই মুমেন্টে মনে হয় আমি কোনো আর কথা বলছিলাম না, তারপরে হালকা হালকা যখন সেন্স এসেছিলো আমি হয়তো আওয়াজ করেছি, মানুষ শুনেছে। তো মানুষ শুনে তখন সেই সময় মানুষেরও একটা নার্স ছিল, তো উনি তাড়াতাড়ি দৌড়ে যায়, তারপরে পাশে আরও একটা নার্সকে ডেকে নেয়, সিস্টারকে। তো ওরা দুজন মিলে মানে ওখানেও ওই সময়ও আমার সেন্স আসছিল না, মানে বারবার আমার ওই সময়ও সেন্স চলে যাচ্ছিলো। ওরা চোখে মুখে জল টল দিয়ে জল টল খাইয়ে তারপরে আস্তে আস্তে ধরে নিয়ে এসে ব্লাড প্রেশার টেশার চেক করে দেখে যে হ্যাঁ ব্লাড প্রেশার নেমে গেছে আমার। তো তারপরে তো সেই সময় আমার কথা বলতে প্রায় মনে হয় 1 ঘন্টা পরে আমার ঠিকঠাক লেগেছে শরীরটা, মানে ধাতস্থ হতে।
তো এখন ঠিক আছি, এখন ভালো আছি, এখন অতটাও প্রবলেম নেই, প্রেশার টেশারও এখন ঠিক আছে। আসলে সারা রাত স্যালাইনটা বন্ধ করে দেওয়াতে মনে হয় মানে, আর আমি জলও সেরকম খাইনি, আমাকে বলেছিল জল খাওয়ার কথা, ঘুমের মধ্যে আর জলও অত খাওয়া হয়নি, যার জন্য শরীরটা খুবই মানে কালকে খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, আর কালকে ওই জন্য আমি কোনো ব্লগই স্টার্ট করিনি, মানে আমার নিজের শরীরে একদমই ভালো লাগছিল না। আর অত জোরে ধড়াম করে পড়ে যাওয়াতে আমার মানে এই কুনুইটা বিশেষ করে খুব লেগেছে, এই কুনুইতে আর হাঁটুর এই দিকের হাঁটুতে। এখন মনেও পড়ছে না আমি কিভাবে পড়ে গেছিলাম। তো যাই হোক, এই ব্যাপার। আর সকালবেলা এই চাটা খাওয়া হলো, সকালবেলা চা দিয়ে গেছিলো, চাটা খেলাম। আর ব্রেকফাস্টও দিয়ে গেছে, আর ইচ্ছা করছে না এখানের ব্রেকফাস্ট করে খেতে, একটু মনে হচ্ছে রুটি তরকারি এইসব খেলে এখন ঠিকঠাক হতাম, এই ব্যাপার। আর আইরিন কালকে আমার সাথে আর রাত্রেবেলা এখানে শুতে পারিনি, আসলে আমার গা হাত পা বডি খুব পেন করছিল, একটুখানি জায়গায় শুতে আমি পারছিলাম না। তো এবার জানি না ও আবার কখন উঠে গিয়ে, মানুষকে তো ছুটি দিয়ে দিয়েছে, তো মানুষ তাই পাশের এই যে একটা সোফা আছে ওখানে শুয়েছিল, তো মানসই আবার ওকে ওইখানেই শুয়েছে দুজন, এই ব্যাপার।
আইরিন ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠে ভাল লাগছে একটু? ওরও এত ঠান্ডা লেগেছে, সবসময় সর্দি ঝেড়েই যাচ্ছে ঝেড়েই যাচ্ছে। এই বেডটাতে ওরা শুয়েছিল। আর এইখান থেকে এই ভিউ, বেশ আজকের ওয়েদারটা বেশ ভালোই আছে সকাল থেকে, সকাল থেকে কোনো অসুবিধা নেই। সকালবেলা মানে বৃষ্টি বৃষ্টি ওয়েদারটা না, বেশ ভালোই। আর এইখানটার থেকে মেট্রো যাচ্ছে, এই যে মেট্রো রে, কিন্তু এখন আর মেট্রো যাচ্ছে না, কিন্তু যাচ্ছে 10-15 মিনিট অন্তর অন্তরে মেট্রো যাচ্ছে।
এবার ওঠো, ব্রাশিং ট্রাশিং করে নাও আইরিন। কালকে ওই অ্যালার্জির ওষুধটা দেয়াতে অনেকটা কমে গেছে, লাল লাল এই ব্যাপারগুলো অনেকটা কমে গেছে, আর বেশি দেখা যাচ্ছে না। তো খুব ইচিং হচ্ছে, ইচিংটা যেন কমছে না, ইচিংটা খুবই হচ্ছে।
একটুখানি তো দাঁড়ায়।
আইরিন এসে একটা কথাও আমাদের শুনছে না হসপিটালে এসে। হ্যাঁ, আইরিনের কালকে টিথ পড়ে গেছে। আইরিন শো, দেখা যাচ্ছে না। হ্যাঁ, টিথ পড়ে গেছে একটা। এইখানে এসে একটা ভালো কাজ হয়েছে বল, টিথটা পড়ে গেছে। হ্যাঁ ভালো, যা স্নানে যা, যা স্নান করে নে। ডাক্তার এসেছিলেন, ডাক্তার আমাকে তাও আবার বলছে যে আজকের দিনটা থেকে যাও। আমি বলছি না, আমি আমার বাড়ি যেতে চাই। আর সকালবেলা ঘুম থেকে উঠেই মানে ঘুমটা জাস্ট ভাঙছে না, তার মধ্যে দুটো সিস্টার এসে মানে কোন হাতে ওয়েন আছে দেখে চপাচপ, মানে আমি চোখ খুলতে পারছি না এরকম অবস্থায়। যাই হোক, এখন আর আমি ওই জিনিসটা নিতে পারছি না। তো মানে মোটামুটি সব র্যাশ ট্যাশও কমে গেছে, র্যাশও অত আর নেই বললেই চলে, যেটুকুনি খুবই লাইট, কিন্তু ইচিংটা রয়েছে, ওটাও আস্তে আস্তে ডাক্তার বলছে কমে যাবে। জল প্রচুর খেতে বলছে, বলছে আমার মানে বিপি খুব লো হয়ে আছে, তো ওইটাই। আর চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক, প্রসিডিওরও কমপ্লিট হয়ে গেছে। সেই বৃহস্পতিবার ঘর ছেড়ে কোনো রকমে বেরিয়ে এসেছি, এবার বাড়ির দিকে যাওয়া যাক। আর এক্ষুনি অনির্বাণদাও এসেছিলো, মানে অফিস থেকেই এসেছিলো। আর আজকে অনেক দিন বাদে একটু ডিম টিম খেলাম, ডিমের ঝোল মানুষ অর্ডার দিয়েছিল, আমাকে তো দেয়নি ক্যান্টিন থেকে, আমাকে পাতলা ওই সয়াবিনের একটা ঝোল দিয়েছিল, আমি আর তোমাদেরকে শেয়ার করলাম না, ওটা খাওয়ার মতোই ছিল না। ভাগ্যিস ও ডিম টিম অর্ডার দিয়েছিল। আইরিন চিকেন খেয়েছে, আইরিনকে ওর বাবা বলেছে এখানে চিকেন খাওয়ানোর জন্য হার উইকে একদিন করে নিয়ে আসবে। আইরিনের এত ভালো লেগেছে চিকেন খেয়ে এখানে।
এত ভালো হয়নি,
ভালো লাগেনি চিকেন খেয়ে?
এত ভালো না।
যাই হোক, তা কোন চিকেনটা বেটার, মার বাবার না হসপিটালের? কোন চিকেনটা বেটার? আচ্ছা যাই হোক, চলো এবার বাড়ির দিকে। আজকে ডিনারও আমায় হয়তো বানাতে হবে না, কারণ আমার ওখানে গীতা আছে, ও ফোন করে বললো যে ডিনার বানিয়ে রাখবে, এই ব্যাপার। এখনও হয়তো আর 1 ঘন্টা মতো নাকি আধা ঘন্টা, কতক্ষণ লাগবে টাইম আর? হ্যাঁ এখনো 2 ঘন্টা?
2 ঘন্টা।
যাই হোক, এখনো 2 ঘন্টা মতো লাগবে। আমাকে দেখতে কেন কালো কালো হয়ে গেছে জানি না কেন, কিরকম কিলো কিলো টাইপের দেখতে হয়ে গেছে। চলো, প্যাকিং করছে, যা জিনিসপত্র নিয়ে এসেছিল, বই টই সব প্যাকিং চলছে আইরিনের। সব কমপ্লিট? হ্যাঁ, ড্রেস ছাড়বি না? ড্রেসের তলায়টা না প্যান্ট পরে না, এমনি বাড়ি গিয়ে তো সব কিছু ছেড়ে ফেলতে হবে। হসপিটালের জামা কাপড় না, কিন্তু আমার জামা কাপড়গুলো এইখানে ছিল, কই গেল?
ওর ভিতরে রেখেছি যেটা প্যাকেটে।
ওকে, আমি তো আর এই জামা পরে যেতে পারবো না। চলো, এই জায়গাটা মিস করবো। রোজ সকালবেলা, সন্ধ্যাবেলা, বিকেলবেলা মেট্রো যাচ্ছে, বসে বসে আমি গুনতাম কটা মেট্রো গেল। আবার ওই দিক থেকে যখন পাস করলে আবার 5-10 মিনিট হয়ে যেত, আসতো না যখন, আমি ভাবতাম কি ব্যাপার আসলো না কেন একসাথে। যাই হোক, তোমাদেরকে কোনোদিন আমি শেয়ার করতে পারলাম না ওইখানটা দিয়ে মেট্রো।
না যাক, এখানে বসে থাকো, একটুক্ষণ পরেই চলে আসবে।
আর একটুখানি পরে আমি কিরম ক্যামেরা ধরে দাঁড়িয়ে থাকবো,
কারণ ধরে থাক, কেন থাকবে? আইরিন ধরে থাকতো, ক্যামেরাটা ধরে থাক।
মোবাইল।
আইনি
এই যে মেট্রো যাচ্ছে, তোমাদেরকে বলেছিলাম দেখাবো, ওই চলে গেল। আবার খানিকক্ষণ পরে ওই দিক থেকে এক্ষুনি আসবে।
কি পড়েছো?
কই আসছে, ওই মেট্রো আসছে। আইরিন দাঁড়িয়ে আছে তোমাদেরকে দেখাবে বলে মেট্রো। ওই যে পিঙ্ক মেট্রো যাচ্ছে, পিঙ্ক মেট্রো।
পিঙ্ক না পার্পল?
এটা পার্পেল। ও, এই যে এই হাতের চ্যানেলটাও খুলে দিয়েছে। মোটামুটি আমাদের সব প্রসিডিওরই শেষ, কিন্তু হাতটা কিরম মোটা ফুলে রয়েছে,
আস্তে আস্তে কমে যাবে। আমার কালকে ফুলেছে,
কেমন ফুলে রয়েছে।
আমারও ফুলেছে।
আর এই হাতেও যেটা ছিল, এই যে সেই চ্যানেলের এই জায়গাটায়, এটাও খুলে দিয়েছে, ব্যান্ডেজ করে দিয়েছিল, সেটাও এখন খুলে দিয়েছে। এই আর আইরিন এখান থেকে দেখেই যাচ্ছে দৃশ্য, দৃশ্য দেখা শেষ হচ্ছে না।
দেখছিস আইরিন কিভাবে পাথরগুলোকে ভাঙছে? রক।
কনস্ট্রাকশনও চলছে। এই একটা কি আওয়াজ হচ্ছিল কদিন ধরে। মোটামুটি সব ব্যাগটা গোছানো হয়ে গেছে।
হুম।
এই বেডটায় আমি ছিলাম আর ওটায় মানুষ ছিল। মোটামুটি ওরা কালকেই বেডটা ক্লিন করে দিয়ে গেছিলো মানুষের ডিসচার্জের পরে। আর এটা এই দিকটায় আমরাই ছিলাম। আর এইটার কাণ্ড দেখো, যত ওয়াটার বটলের স্টিকারগুলো রয়েছে সেগুলো টেনে টেনে তুলছে।
আচ্ছা, চাও দিয়েছিল আমি একে, তো চাও খেয়ে নিয়েছিলাম। খুব এ লাগছিল, শরীরটা খারাপ লাগছিল তখন। আমরা তো গাড়ির সাথে করে নিয়ে আসিনি, কারণ মানুষও এসেছিলো অনির্বাণদার সাথে, আমিও অনির্বাণদার সাথেই এসেছিলাম। তো তাই এখন ওর বাবা ওলা দেখছে, ওলা পাওয়া যায় কি না। আর এখন তো এই সময় ট্রাফিকও বিশাল হবে, ট্রাফিকটাও ভালো রকমই হবে। চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। বাড়ি গিয়ে থেকে গিয়ে একটু ফ্রেশ ট্রেশ হবো। আইরিন খুব আনন্দ, আর আইরিন খুব আনন্দ পেয়েছে যে বাড়ি এতদিন পরে পৌঁছাতে পারবে ও।
Yeah.
ও কালকেই ওর বাবাকে বলছিল, ওর বাবাকে বলে বাবা যাবে বাড়ি যাবে একটু, তোর বাবা বলছে মা তো একা থেকে যাবে, থাক কালকেই একেবারে যাব আমরা।